অনেকদিন হয়েছে জামাইকে নিজের হাতে পোলাও গোস্ত রান্না করে খাওয়াই না, তাই ভাবলাম আজকে রান্না করে। এই ভিডিওটা আমার শুক্রবারের। আর অনেকদিন রান্না করে খাওয়াই না মানে এর মাঝে ঈদ গেছে, আর তারপরে তো আমি বারবার বাসাতে গেছি কারণ আমার দরকার ছিল। দেখা গেছে প্রত্যেক সপ্তাহে বাসায় যাওয়া হয়েছে। আর আসার সময় আম্মু পোলাও গোস্ত যাই পারুক, মানে গরুর মাংস মুরগির গোস্ত যেটাই হোক সবসময় রান্না করে দিছে, পোলাও রান্না করে দিছে। তাই আমার এর মাঝে আর কেনা হয়নি আর রান্না করা হয়নি। তো আমি বাসা থেকে আসছি প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, তো ভাবছি আর যাবো না। আব্বু আম্মু তো বারবার বলতেছে বাসায় আসো বাসায় আসো, আমি বলছি না আর যাবো না, কারণ 1-1.5 মাসের মধ্যে আর যাবো না। আমি ওখানে গেলে দেখা যায় কি আমার পেজের একদম পেজটা তো এমনিতে লাল বাতি জ্বলে গেছে, এর মাঝে তো পেজটাকে একটু দাঁড় করাতে হবে, পেজ যেহেতু লাল বাতি জ্বলে গেছে সবুজ করতে হবে। আর ওখানে গেলে দেখা যায় কি আমার ভাজতে আছে, তো ভাজতে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, আমাকে মোবাইলটা ধরতেই দেয় না, সারাদিন বসে থাকে ইউটিউবে ভেকু গাড়ির ভিডিওগুলো দেখে, মানে ওর এগুলো খুব ভালো লাগে। আর ফোন না দিলে কান্নাকাটি করে। তো দেখা যায় আমি আর কোনো রকম ভিডিও আপলোডও করতে পারি না, কারো ভিডিও দেখতেও পারি না। তাই বলেছি আমি আর আপাতত 1-1.5 মাস 2 মাসের মধ্যে বাসায় যাব না, আমি একটু পেজে কাজ করবো মনোযোগ দিয়ে। তো তোমরা আর আমাকে বলো না বাসায় যাইতে, তোমরা এমনি ফোন দিয়ে দিয়ে কথা বলো। আর যদি তোমাদের দরকার হয় তোমরা আমাদের বাসায় আসো, আমার বাসায় এসে ঘুরে বেড়ায় যাও, কয়েকদিন থেকে যাও, আমি এটা বলছি আব্বু আম্মুকে। আর এদিকে আমি যেহেতু শুক্রবারের ভিডিও আপলোড করতে লেট হয়ে যাচ্ছে ভিডিও, মানে আগের কয়েকটা ভিডিও ছিল সেগুলো আপলোড করছি 2-3 দিন। তো আমি এখানে মুরগিটা কষাতে দিয়ে দিছি, কারণ আগে তো প্রথমে সব মশলা কষিয়ে নিয়ে তারপরে মুরগিটাও কষিয়ে দিছি, সাথে আমি আলু দিয়ে দিছি। তো এখানে কষানো শেষ। আর ব্রয়লার মুরগির আমি এখানে আজকে দুটো রান আস্ত রাখছি। আমি কখনো রান আস্ত রাখি না, কারণ রান আস্ত রাখলে আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু আপনাদের ভাইয়া অনেকদিন ধরেই বলতেছে যে রানটা আস্ত রাখতে, তো ভাবলাম তাহলে আস্ত রাখি ও খাবে, কারণ আমার কাছে ব্রয়লার মুরগির রান খেতে ইচ্ছা করে না, অনেক বেশি মোটা, তাই মানে অনেক বেশি গোস্ত থাকে। আর দেশি মুরগিটা চিকন পাতলা থাকে, তো মানে ওইটা ভালো লাগে আর কি। তো আমার এখানে ব্রয়লার মুরগি মানে এখানে আমার মুরগি রান্না শেষ। এখন আমি আলু ভাজি করে নেব। শুধু পোলাওয়ের সাথে শুধু মুরগিটা আমার কাছে দেখলাম যে শুধু একটা তরকারি ভালো লাগবে না, তার থেকে আরেকটা তরকারি করি, আলু ভাজি করি। আর দেখা যায় যে পোলাওয়ের সাথে ঝোল তরকারির থেকে এই আলু ভাজি, বেগুন ভাজি এগুলো বেশি ভালো লাগে, বেগুনের শাক ভাজি। তো আমি বেগুনের শাকটা করবো না, বেগুন কিনিও নাই, কারণ একটু অ্যালার্জির প্রবলেম হচ্ছে, তাই বেগুন কিনি নাই, শুধু আলুটা ভাজি করবো। তো আলুটা আমি একদম কেটে ধুয়ে নিছি, এখন আমি চুলাতে বসেও দিছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি জিরা দিয়ে দিছি, আর এখন আমি আলু দিয়ে দিছি। তারপরে তো আলুটা আমি একদমই পানি ছাড়া ভাজি করব। দেখতে পাচ্ছেন পানি ছাড়া শুধু যে প্রথমে তেল দিছি ওইটুকুন দিয়ে কিন্তু ভাজি করছি, হালকা মিডিয়াম জালে। তো এখন আমি পোলাওটা রান্না করব। তো পোলাওটা রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিছি। এখানে আমি কোনো রকম আদা রসুন কোনো কিছু ব্যবহার করব না, শুধু এলাচ দারচিনি দিব। আর আমার তেজপাতা কেনার কথা মনে থাকে না, আমি মশলা কিনে কিন্তু তেজপাতা কেনার কথা মনে থাকে না।
তো আমি পোলাওটার সাথে জন্য আমি কোনো রকম বেরেস্তা ভেজে নিব না, কারণ আমার কাছে বেরেস্তাটা ভালো লাগে না। বেরেস্তা মুখের ভিতর পড়লে মিষ্টি লাগে আর তখন আমার খেতে ইচ্ছা করে না। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু বাইরের সাউন্ড অনেক আসে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো এটা তো আপনারা সবাই জানেন, তো দেখতে পাচ্ছেন, শুনতেই পারবেন যে গাড়ি ঘোড়ার আওয়াজ সব কিছুই আছে। তো আমি এখানে পোলাওয়ার চালটা ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে যা পোলাওয়ার চাল সেই পরিমাণ অনুযায়ী ডাবল হচ্ছে পানি দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখানে পোলাওটা হয়ে গেছে, একটু পরে আর একটু পানি শুকিয়ে আসলে দমে দিয়ে দেবো কিছু সময়, 10-15 মিনিটের মতো, তারপরে এই পোলাওটা হয়ে যাবে। তো রান্নাবাড়া শেষ, আমি আলাদা বাসনে বেড়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।